আমি মৌমিতা। অনেক স্ট্রাগলের পর আজ আমি একজন সফল ডাক্তার। ডাক্তার হওয়াটা খুব সহজ ছিল না, অনেক প্রতিকূলতা পার করে তবে আমি এই জায়গায় এসেছি। তবে বলে না ভাগ্য, ভাগ্য সাথ দিল না আমার। একজন ডাক্তার হয়ে সমাজ ও পরিবারের মঙ্গল সাধন করব, এটাই ছিল আমার লক্ষ্য। কিন্তু কতগুলি নরখাদক আমায় শেষ করে দিল। জানো মা, টানা দুদিন ডিউটি করার পর শরীরটা অবশ হয়ে আসছিল। কোনো রকমে ডিনার সেরে একটু বিশ্রাম নিতে গিয়েছিলাম। চোখ দুটো যে কখন লেগে গিয়েছে বুঝতেই পারিনি। আর এই দিকে যে সেই নরখাদকরা তাদের নোংরা মানসিকতা নিয়ে এমন জঘন্য প্ল্যান করছিল, তা একদমই বুঝতে পারিনি। সুন্দর কেরিয়ার সবার জীবনকে আরও সুন্দর করে তোলে, কিন্তু আমার যে উল্টোটা হলো, যখন আমার ক্লান্ত অবসন্ন শরীরের উপর ঝাঁপিয়ে পড়ল সেই হিংস্র হায়নার দল, তখন আমার শরীরটা কেঁপে উঠল। বুঝতে পারলাম আজ আর আমার বাঁচার উপায় নেই, আমি ওদের খাবার হয়ে গিয়েছি। জানো মা, ওরা না আমার উপর খুব অত্যাচার করেছে। কত করে বলেছি ছেড়ে দাও, আমায় বাঁচতে দাও, ওরা ছাড়েনি। কত আর্জি জানিয়েছি আমায় বাঁচতে দাও, আমায় মেরো না। আমায় ওরা কত বিক্ষত করে দিয়েছে, কামড়ে আঁচড়ে আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ টুকরো টুকরো করে দিয়েছে। আমায় এত কষ্ট দিয়েছে যে আমার চোখের মণি ফেটে রক্ত বের হয়ে গেছে। তবু ওরা আমায় বাঁচতে দিল না। এমনভাবে ওরা আমায় আঘাত করেছে যে আমি চিৎকার করতেও পারিনি। আমার যন্ত্রণাটাকে কেঁদে বের করার সুযোগও ওরা আমায় দেয়নি। গলায় মুখে এমনভাবে চেপে রেখেছিল যে আমি কান্নাও করতে পারিনি। এমন নরপিশাচ কে হয় বলো তো? ওরা একবারও ভাবলো না আমার কষ্টটার কথা। আমার অন্তত বাঁচতে তো দিত। কত ভিক্ষা চেয়েছি, কেন আমার সাথে এমন করলো ওরা? আমি এমন কি ক্ষতি করেছি ওদের? তিলে তিলে যন্ত্রণা দিয়ে মেরেছে ওরা আমায়। এক একটা কুত্তা তাদের পৈশাচিক আনন্দ উপভোগ করার জন্য আমার উপর ঝাঁপিয়ে পড়েছে। এক একজন করে এসে কামড়ে হিচড়ে তাদের কামনা পূরণ করেছে। কেউ আমায় বাঁচতে দিল না, আর কেউ আমায় বাঁচাতেও এলো না। আচ্ছা, পৃথিবীতে কি ভগবান নেই? আমি তো কোনো অপরাধ করিনি, তবে কেন আমার সাথেই হলো এমনটা? আমি তো শুধু ভালোভাবে বাঁচতেই চেয়েছি। জানো মা, শেষে সবাই না, সবাই মিলে আমায় মেরেই ফেললো, লাশ বানিয়ে দিল আমায়, শেষ করে দিল আমার আশা ভরসা সব। আজ আমি দেওয়ালে টাঙানো ফটো মাত্র, কারো জীবন নিয়ে নেওয়ার অধিকার তো কারো নেই। তবে কেন এমন হলো আমার জীবনের সাথে? আজ এত মিছিল, এত সভা, এত আন্দোলন, শেষ পর্যন্ত এর বিচার হবে তো? না অর্ধেকে শেষ হয়ে যাবে? বিচার না হয় হলো, কিন্তু একটা মায়ের কোল তো আর ভরাট হবে না কোনোদিনও। মা, আজ থেকে আমি কেবলই ফটো হয়েই রয়ে যাব, আর কোনোদিনও শুনতে পাবে না এই মেয়ের ডাক। একদিন থেমে যাবে সব কিছু, বন্ধ হবে মিছিল, মুছে যাবে সবার মন থেকে। কিন্তু এই সন্তান হারানোর বেদনা, কষ্ট, এই সব কিছু কি ভুলতে পারবে একজন মা? মায়ের বুক খালি করে করলো যারা এ কাজ, এমন সাজা হোক তাদের, দেখুক এ সমাজ। কেন এমন কষ্ট দিলি, নিলি জীবন কেড়ে? তোরা কি জানিস ধর্মের কল যে বাতাসে নড়ে? মুখ লুকিয়ে ঘুরছিস কেন? সামনে আয় একবার, মশাল জেলে করছি মিছিল, তোদের পুড়িয়ে করবো ছারখার। ভদ্রবেশী কুত্তা তোরা, এটাই তোদের কাজ। মনে রাখিস হবে বিচার, পাবি তোরা সাজা। মনে রাখিস হবে বিচার, পাবি তোরা সাজা।